আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালা আছেন। তো আজকে মজার কিছু খাবার বানাইরাম, আপনার লগে শেয়ার করলাম। আর ভালা লাগলে like, share, subscribe করবা, আর সাথে বেল আইকনটা অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো দেখতা পাররা কিছু লাল মরিচ ভাজলাম, আর এখন মাছ ভাজলাম। তো বুঝতা পাররা কিবা কিতা বানাইতাম যাইরাম। তো আজকেও কিছু ভর্তা বানাইমু, তো ভাবলাম যে আপনার লগেও শেয়ার করি, আপনার কাছেও ভালা লাগবো। আর ভর্তা তো সবার ভালা লাগে, আমরা বাঙালি সিলেটি যারা বেশিরভাগ মানুষের ভর্তা জাতীয় খাবার খুবই ভালা লাগে। তো আমি যে লাল পেঁয়াজ নিছি, এগুলো খাইতে একটু হালকা ভাজি লিছি, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে খাইতে আমার ভালা লাগে, বাট আমার তাইনোর ভালা লাগে না। তো লাগে পেঁয়াজটা একটু হালকা ভাজিলাম, আর একটু শাক বানাইমু ভর্তার লগে। আর ভর্তার লগে ফ্রোজেন শাক নিছি, আর নিছি ফ্রোজেন ব্রকলি, দুইটা মিক্স কইরা আর শাক বানাইমু ব্রকলি দিয়ে আর স্প্যানিশ দিয়ে। তো পেঁয়াজ আর রসুন দিলাম, আর কাঁচামরিচ আর একটু তেল দিলাম। এই যে লাইরা সাইরা ঢেকে দিলাইমু, তোমার শাকটা হয়ে যাইব। তো এখন এই যে আলু নিছি, আলুর মাইক্রোওভেনও দিয়ে একটু পানি দিয়া আর সিদ্ধ করে লাইছি। তো এগুলার এখন বাইসা কি আলুর ভর্তা আর মাছের ভর্তা বানাইমু। তো আজকের খাবার এগুলা মাছের ভর্তা আর আলু ভর্তা। অনেকদিন হয়েছে ভর্তা কিছু খাইছি না, তো ভাবলাম যে আজকে একটু বানাই, ভালো লাগবো। তো আলুগুলা চুলাইয়া রাখি লাইছি, একটু ঠান্ডা হোক। আর এখন মাছগুলা বাছলাম কাটা। তো মাছটা তো দেখলা বাজলাম একটু তেলও দিয়া। আর এগুলার এখন ঠান্ডা হয়ে রাখি কাটা বাছলাম চাটনি বানাইবার লাগে। তো কিলা লাগে আমার শাক আর চাটনি ভর্তা একটু কমেন্ট করে জানাইবা। তো লগে থেকে ফুল ভিডিওটি দেখবা, সাপোর্ট করবা, লাইক সাবস্ক্রাইব করবা প্লিজ। তো লগে থেকে দেখুন আমার ভর্তা বানানি।
তো মাছের কাটা বাছা আমার হয়ে গেছে। এখন ওই যে পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা এগুলা নিমু, নিয়া একটু লবণ দিয়া আর বালা করে কষলাইয়া দি মাখাইয়া চাটনি বানাইমু। এই যে বেশ করে মরিচ নিছি, শুকনা মরিচ ভাজা, আর নিলাম লবণ। তো এগুলা আদি কষলাইয়া মাখাইরাম। তো একলগে সবগুলা মাখাই দিলাম, বাদে সেপারেট করে লাইমু। অর্ধেক কানাইন আলু ভর্তার লাগে আর অর্ধেক কানাইন দিলাইমু মাছের ভর্তার লাগে। আর একটু সরিষা তেলও নেবো, আর সাথে দিব যে ধনিয়া পাতা। তো আমার কাছে ফ্রেশ পাতা নাই, ফ্রোজেন পাতা আছে, এগুলা দিব। তো এক মুঠ ফ্রোজেন ধনিয়া পাতা দিলাম, লাগলে আরও দিব। তো কিছুটা এখন আলু ভর্তার লাগে তুলে নিলাম, আর কিছুটা মাছের ভর্তার লাগে। এতে মাছ ভাজা রাখছিলাম, এগুলো এখন মাখাইলিমু। আমার মাছের ভর্তা আর আলুর ভর্তা মাখানি হয়ে গেছে। আর এই যে শাকটা রান্না লাগিয়ে দিয়েছিলাম, এখন লাইরা সাইরা নামাইলাম, আর শাকটা হয়ে গেছে। তারপরে কত সুন্দর হয়েছে আর খুবই ঘ্রাণও বাড়াইছে। তো আমার রেডি হয়ে গেল আজকের খাবার, ভর্তাগুলো, আলু ভর্তা, মাছের ভর্তা আর শাক। তো এগুলা দিয়ে আজকে দুপুরের খাবার হইব।
এখন জিভে জল আইরো, তো খুব সুন্দর হয়েছে। আর একটু শুকনা মরিচও দিলাম, খুব সুন্দর হয়েছে, খুবই মজার ঘ্রাণও বাড়াইছে। তারপরে দিয়ে শুনতে পাইবা আমার বাচ্চার খাসো মেসো, আমার খান্দাত বইয়া খেলাইরা, জাম্প করার, খেসো মেসো করা আছে। তো এখন আম্মার লাগি ভাত রেডি করলাম, আমরা একটু পরে খাইমু। আম্মা নামাজ পড়ি লাইছেন, তো আম্মার লাগি আর কি ভাতটা রেডি করে দিলাম। তো আম্মারে খাবানির পর আমরাও রেডি করিলাম, আমরা খাইবার লাগি টেবিল রেডি করিলাম। তো এই যে আগর মাংস তরকারি আছে, আর সাথে তো ভর্তা শাক আছে, আর আগর একটু পুরানা ডুগি রান্ধিছিলাম, কাটল বেশি দি, মাছ দি, হুটকি দি, এটাও আছে। তো এগুলো হয়েছে কি আমরা আজকের খাবার। তো কিলা হয়েছে কমেন্ট করে জানাইবা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।